জঙ্গি দমনে সুর চড়ালেন পুরুলিয়ার পুলিশ সুপার অভিজিৎ ব্যানার্জী। আজ মঙ্গলবার সন্ধে নাগাদ কাশ্মীরে জঙ্গি হামলায় নিহত ঝালদা শহরের মনীষ রঞ্জন মিশ্রর স্মরণে শোক সভা ছিল। পুলিশ সুপারের পাশাপাশি রাজ্যের প্রাক্তন মন্ত্রী শান্তিরাম মাহাতো, পুরুলিয়া জেলা কংগ্রেস সভাপতি নেপাল মাহাতো, ঝালদার প্রাক্তন পৌরপ্রধান প্রদীপ কর্মকার, বর্তমান উপপৌরপ্রধান সুদীপ কর্মকার থেকে শুরু করে এলাকার বহু বিশিষ্ট মানুষজন সেখানে সামিল হয়ে মনীষকে শ্রদ্ধা জানান। মনীষের ছেলে সায়নের সাথে দেখা করে তার সঙ্গে বেশ কিছুক্ষণ কথা বলেন পুলিশ সুপার। নিহতের স্ত্রী জয়ারও শারীরিক অবস্থার খোঁজ নিতে দেখা যায় তাকে। বক্তব্য রাখতে গিয়ে কিছুটা আবেগতাড়িত হয়ে পুলিশ সুপারের প্রশ্ন, কি দোষ করেছিল নিষ্পাপ এই ছেলেটা? নিন্দার ভাষা নেই। আশা করি সরকার জঙ্গিদের উপযুক্ত জবাব দেবেই। পরিবারের পাশে আছি। এদিন শহীদ মনীষ রঞ্জনের স্মৃতিতে শীঘ্রই কালচারাল প্রোগ্রামের ঘোষণা করেন ঝালদা ক্রিকেট অ্যাসোসিয়েশনের রাজকুমার চোপড়া ও মুকেশ ভগত।
আমি প্রথমেই thanks জানাচ্ছি আমাকে এখানে আসার জন্য, ইনভাইট করার জন্য। এটা একটা বিশেষ মুহূর্ত। মনীষ রঞ্জন মিশ্র দুটো পরিচিতি। একটা, তিনি আমাদের সহনাগরিক, ভারতবর্ষের একজন নাগরিক। সেকেন্ড, তিনি আমাদের কলিগ। তখন আমরা জানতাম না যে আমাদের এখানে কেউ মারা গেছেন। পুরুলিয়া ডিস্ট্রিক্ট নিয়ে আমাদের এটা ছিল না। মনীষ রঞ্জন মিশ্র যখন আমি প্রথম পরিচয় পাই, তখন আমি এটা জানতাম হায়দ্রাবাদের কোনো আইবি প্রফেশনাল মারা গেছে। পরবর্তীকালে আমাকে আমার আইসি বলল যে স্যার, ওনার বাবা মা কিন্তু এখানে থাকেন। তখন আমরা কনফার্ম ছিলাম না যে বাবা মা এখানে আছেন, হয়তো ওনারা সেটেলড অন্য কোথাও। পরবর্তীকালে জানতে পারলাম যে না, ওনার যে মর্টাল রিমেন্স, ওনার যে শহীদের দেহ আমাদের এখানে আসবে। আমি তখন আমরা এটা ঠিক করি যে একজন শহীদের, আমাদের কলিগের আমরা শেষ যাত্রায় যেটা করি, আমরা সেটাই করি। আমি, আমার টিম এখানে আসে, আমরা চেষ্টা করি তার শেষ যাত্রাতে অংশগ্রহণ করার। এটা আমাদের কাছে একটা ভাগ্যের ব্যাপার যে একজন শহীদের শেষ যাত্রায় আমরা শহীদ হতে পারি। দেখুন, মৃত্যু, আমি যে সার্ভিসে আছি, আমাদের জন্য নতুন কিছু নয়। প্রত্যেক দিনই আমরা মৃত্যু দেখি, রোড অ্যাক্সিডেন্টে মৃত্যু দেখি, সন্ত্রাসবাদের মৃত্যু আমাদের কাছে নতুন কিছু নয়। আমার ছেলে, আমার কলিগের মৃত্যু হয়েছে। মৃত্যু তো আমাদেরকে নাড়া দেয় সকলকে। অনেক মৃত্যু আমরা দেখেছি নক্সালাইট পিরিয়ডে, প্রত্যেক দিনই প্রায় বডি ওঠাতো। এর পাশেই জুটি নেওয়ার বাগমিলা আছে, আপনারা জানেন, এক রাতে 7 জনের মৃত্যু হয়েছে। কিন্তু আমি আপনাদের কাছে একটা কথা আজ কনফেস না করে পারছি না, আমরা ইউনিফর্মের আড়ালে আমাদের একটা কঠিন চরিত্র থাকে। কিন্তু আমি যখন ওর ছেলেকে, আমার মনে হয়েছিল যে আমি আমার বাবাকে হারিয়েছি, সেটা অনেক পরে, আমার বাবা যখন 78 ইয়ার ওল্ড এজ, আমি 40 ইয়ার্স যখন এজ, তখন আমার বাবাকে হারিয়েছি। তা আমার এখনও মনে হয় I am missing my father.
তো আমি যখন দেখলাম ওর বাচ্চা বা ওনার ওয়াইফের তো আসার মতো অবস্থাই ছিল না, যখন দেখলাম বাচ্চাও আসছে না, তখন আমি নিজে পার্সোনালি গেলাম ওর বাচ্চাকে আনার জন্য। আমার মনে হয়েছিল যে আজকে যদি আমি ওকে না নিয়ে আসি আর আজ যদি ওর বাবাকে টাচ না করে একবার, লাস্টে একটা প্রণাম না করে, এই জিনিসটাকে সারা জীবন হান্ট করে বেড়াবো। এই চারিত্রিক দৃঢ়তাটা আমাদেরকে দেখাতেই হবে, কারণ না হলে ওই সময়ের ওই 10 মিনিটের দৃঢ়তা বা 10 মিনিটের শোকটা ওকে সারা জীবন হান্ট করবে। তো আমি ওকে আনতে যাই। আমি ওকে যখন নিয়ে আসি, when he was touching his father, ওর যে অ্যাগনি, ওর যে ক্রাই, ওর যে এক্সপ্রেশন, মানে it was very tough to hold your tears. একজন ইউনিফর্ম সার্ভিসের একজন প্রফেসর হয়েও আমার পক্ষে খুব টাফ ছিল নিজের চোখের জল ধরে রাখা। অ্যান্ড আমি তখন রিলেট করছিলাম, আমার যে ছেলে আছে অলমোস্ট অফ his age, ওর যা এজ সেম এজ আমার বড় ছেলে। It was very tough for me to control myself. নিজেকে কন্ট্রোল করাটা আমার কাছে খুব জটিল ছিল। এমন জায়গায় এসে আমার কখনো এই মুহূর্তে আমি ক্যাটার করতে পারিনি যে আমি ওকে ফেস করবো যে ওর বাবা নেই। আমি এটুকু বলতে পারি ওর বাবার জায়গা কেউ পূরণ করতে পারবে না, পারবো না। বাট আমি কমিট করছি, যদি এই বাচ্চাটা কোনো প্রয়োজন আমাকে লাগে, যে কোনো প্রয়োজন, emotional support, other support, administrative support বা আমার ইন্ডিভিজুয়াল সাপোর্ট, আমি কমিট করছি আমি সবসময় ওর পাশে থাকবো। কারণ আমার একটা অদ্ভুত ফিলিংস রয়েছে, আমার যারা খুব ক্লোজ ফ্রেন্ড তারাও জানে, from that day till now everyday আমার এমন একটা দিন যায়নি যেদিন আমি, আর কিছু লোক আমাকে ভিডিওটা শেয়ার করেছিল, আমার সেটা আমাকে আরো বেশি রিমাইন্ড করেছে যে what was that moment. মানে I am very very touched by that moment, যে একটা বাচ্চা, 12-13 বছরের বাচ্চা, তার কোনো ফল্ট নেই, তার জন্য তাকে এরকম একটা ইমোশনাল বা সেন্টিমেন্টাল বা তার পুরো পৃথিবীতে ওয়ার্ল্ডটাই চেঞ্জ হয়ে গেল হঠাৎ করে। সে জানতো না যে তারপরের মুহূর্তটা কি হতে চলেছে। এনিওয়ে, আমরা আশা করব আমাদের এই যে শহীদ, তার যে বলিদান, সেটা ব্যর্থ হবে না। আমাদের গভর্নমেন্ট প্রপোর্শনেট ওয়েতে সেটাকে ফিরিয়ে দেবে, তার জবাব দেবে। এটার জন্য আমরা সবাই অপেক্ষা করছি, যেটার জন্য আমরা সবাই অপেক্ষা করছি। তাহলে এই যে আমাদের ক্ষত, তার পূর্ণ নিরাময় তো সম্ভব নয়, কিন্তু তার উপর একটা পলেপ পড়বে। আমি ওনার ওয়াইফের, ওনার বাবা মায়ের যাতে এই টাফ টাইমটাকে তারা হ্যান্ডেল করতে পারে, তার জন্য আমি ভগবানের কাছে প্রার্থনা করবো তাদেরকে যেন সেই মানসিক কাঠিন্যতা দেয়, তার বাচ্চারা যেন এই যে টাফ টাইমটাকে পেছনে ফেলে সামনে যে তাদের ভবিষ্যৎ, সেটাকে তারা যাতে সেই জায়গাতে নিজেদেরকে উত্তীর্ণ করতে পারে। পরবর্তীকালে যেমন দেশের হয়ে কাজ করার সুযোগ পেয়েছেন লেট মনীষ রঞ্জন মিশ্র, তার ছেলেমেয়েরাও আশা করি সেই স্কোপ পাবে। এবং যদি কোনোদিন কোনোভাবে এটা আমার পার্সোনাল একটা ব্যাপার থাকে, আমার ইউনিফর্মের প্রতি একটা অ্যাট্রাকশন আছে, একটা অ্যাফিনিটি আছে, একটা প্যাশন আছে, সবচেয়ে তৃপ্তি সেই জায়গায় তার সার্কেল কমপ্লিট করতে পারবে যদি মনীষ রঞ্জনের ছেলের হাত ধরে। এই যারা সাম্প্রদায়িক শক্তি তারা করে। আমি সকলকে আমার তরফ থেকে, জেলা পুলিশের তরফ থেকে ধন্যবাদ জানাবো এরকম একটা মহতি যে মুহূর্ত সেটা তৈরি করার জন্য। ওর ভাইদের আমি ধন্যবাদ জানাবো। ভাই আমাকে ফোন করে কালকে এখানে আসার জন্য নিমন্ত্রণ করেছিল, আমি তাকেও ধন্যবাদ জানাই আমাকে স্পেসটা করে দেওয়ার জন্য। আমি আবার বলছি, মনীষ রঞ্জনের ছেলের যে কোনো প্রয়োজনে আমি যদি তার পাশে থাকতে পারি, আমি নিজেকে ধন্য মনে করবো যে একজন শহীদের ছেলের পাশে আমি থাকতে পারি। Thank you.